যারা মুরগিকে ভ্যাকসিন করেন না তাদের জন্যই এই ভিডিও। শীতকালে মুরগির যত্ন হিসাবে আপনি কি করবেন কি করবেন না অত টেনশন নেবার দরকার নেই। মুদ্দায় লাখ বুড়া চাহে তো কেয়া হোতা হ্যায়, ওহি হোতা হ্যায় जो মঞ্জুরে খোদা হোতা হ্যায়। বেশি নয়, তাড়াতাড়ি ডিম পাড়ানোর জন্য তিনটি উপায়, আর ওই মুরগিটাকে সুস্থ রাখার জন্য তিনটি উপায়। এই ছটা উপায়কে মনোযোগ সহকারে শুনতে পারলেই আশা করছি এই শীতটা আপনার পেরিয়ে যাবে। শীতকালে মুরগিকে যত্ন করার প্রথম উপায়, আর সেটি হলো যে ওই মুরগির শরীর থেকে কৃমি দূর করতে হবে। তার পাশাপাশি তার শরীর থেকে বা তার গায়ে থেকে উকুনটাকেও মেরে ফেলতে হবে এবং নিয়মিত আদা জল খাওয়ানো দরকার। শীতকালে মুরগিকে যত্ন করার দ্বিতীয় উপায়, আর সেটা হলো যে ওই ঘর বা খাঁচাটাকে জীবাণুনাশক স্প্রে দিয়ে সেই জীবাণুগুলোকে মেরে ফেলা বা ঘরটাকে স্যানিটাইজ করা। আর এই কাজটা খুব সহজেই করা যায়, মাত্র 2-10 টাকা দিয়েই করা যায়। ভিডিওটা আসছে কয়েকদিনের মধ্যে, পারলে চ্যানেলটাকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখুন। শীতকালে মুরগিকে যত্ন করার তৃতীয় উপায়, আর সেটা হলো মুরগিকে অযথা ধরাধরি, মুরগিকে বিরক্ত করা, বাইরের পশু পাখি এরা যাতে মুরগির কাছাকাছি না আসতে পারে। নিয়মিত খাবার পাত্র, জলের পাত্র এগুলো পরিষ্কার করার ব্যবস্থা করুন। বাইরে থেকে এসেই মুরগির ঘরে প্রবেশ করবেন না। হাইলি বায়োসিকিউরিটি মেনটেন করুন। অর্থাৎ এক কথায় আপনি এই শীতে বায়োসিকিউরিটিটাকে আপনান, যাতে আপনার মুরগিগুলো সুস্থ থাকে। তাহলে তিনটি যত্ন আমি বলে দিলাম। এবারে বলবো ওই মুরগিকে ডিম পাড়ানোর জন্য আর তিনটি উপায় কি আছে। শীতকালে মুরগিকে ডিম পাড়ানোর প্রথম উপায়, আর সেটা হচ্ছে যে আপনি যা খাওয়াচ্ছেন তাই খাওয়াবেন, তার পাশাপাশি মাথা পিছু দুটো করে ডিমের খোসা খাওয়াবার ব্যবস্থা করবেন। এত ডিমের খোসা কোথায় পাওয়া যাবে? আশেপাশে কোনো রেস্টুরেন্টে খোঁজ নেবেন, সেই ডিমের খোসাটাকে গরম জলে ফুটিয়ে তাকে শুকনো করে ওই মুরগিকে খেতে দেবেন। আর নিয়মিত পেঁপে পাতার জলটাকে ব্যবহার করবেন। এই ভিডিওর শেষে ওই ভিডিওটা আপনি পেয়ে যাবেন। শীতকালে মুরগিকে ডিম পাড়ানোর দ্বিতীয় উপায়, আর সেটা হলো যে সব সময় আপনি পরিশ্রুত পানীয় জলটাকে ব্যবহার করবেন। তার পাশাপাশি মাঝে মধ্যে মাল্টিভিটামিনটাও পারলে ব্যবহার করবেন। এছাড়া ভিটামিন জল তৈরি করার ভিডিও এই ভিডিওর শেষে আপনি পেয়ে যাবেন। তাছাড়াও এই কাজটা আরো সহজে করার জন্য আপনি নিয়মিত মুরগিকে সজনে পাতা খাওয়াতে পারেন। শীতকালে মুরগিকে ডিম পাড়ানোর জন্য তৃতীয় উপায়, আর সেটা হচ্ছে যেহেতু এই সময় দিনটা বড় এবং রাতটা ছোট, সেই জন্য এই কিছুটা আলোর প্রয়োজন পড়বে, অন্তত পক্ষে রাত 10টা পর্যন্ত, কারণ এই আলোটাই মুরগিকে ডিম পাড়ার জন্য উদ্বুদ্ধ করে। শীতকালে মুরগি পালনের টিপস বা উপদেশ চাইলে আপনি এটা নিতে পারেন, অথবা ভিডিওটা এখানে স্কিপ করতে পারেন। 1 নম্বর টিপস, শীতকালে মুরগিকে রোগের হাত থেকে বাঁচানোর জন্য যদি আপনার খাঁচায় বা ছাদে বা আপনার খামারের আশেপাশে এমন কোনো গাছ রয়েছে যে গাছগুলোয় বাইরের কোনো পাখি বা পরিযায়ী পাখি এসে বসে এবং তারা সেখানে মলমূত্র ত্যাগ করে, এমন যদি হয় তাহলে ওই গাছগুলো সুতো টাঙাবার ব্যবস্থা করবেন, যাতে ওই পাখির মলগুলো আপনার খামারে বা আপনার বাড়ির আশপাশে না পড়তে পারে। এই শীতে সবচেয়ে বেশি সমস্যায় তারা পড়বেন যারা একসাথে হাঁস, মুরগি, পাখি, কবুতর, পায়রা সব একসাথে পালন করেন, তাদেরই কিন্তু এই সমস্যা হওয়ার চান্স সব থেকে বেশি। তো আপনারাই সব থেকে বেশি সাবধানে থাকবেন, কারণ আপনাদের খামারেই রোগ হবার চান্স সব থেকে বেশি। 2 নম্বর টিপস, সেটা হলো মুরগি ঝিমালেই তাকে আলাদা করে দিন, আর যদি মারা যায় তাহলে মুরগিটাকে পুঁতে দেবার ব্যবস্থা করুন, অর্থাৎ মাটিতে পুঁতে দেবার ব্যবস্থা করুন। তা না হলে যেখানে সেখানে ফেলে দিলে ওই মুরগিটাকে বাইরের পশু পাখি তারা এসে খাবে এবং তারা চারিদিকে রোগটাকে ছড়াবে এবং আপনার জন্য অন্যান্য খামারিরাও ক্ষতিগ্রস্ত হতে পারে। 3 নম্বর টিপস, সেটা হলো যে এই শীতে ঠান্ডা মুরগিকে বিশেষ কিছু করতে পারে না, বিশেষ সমস্যা ঘটায় এই উত্তরে ঠান্ডা বাতাস, আর তার সাথে হয় কুয়াশা, আর তার সাথে যেহেতু বাতাসে জলীয় বাষ্প কম সেহেতু এই ধুলোর সমস্যা। এই তিনটেই সমস্যা কিন্তু মুরগির জন্য এই রোগের যে বিপদটা ডেকে নিয়ে আসে। আর এই তিনটে বিপদকেই আটকে দিতে পারে, সেটা হচ্ছে চট বস্তা দিয়ে ঘেরা। অর্থাৎ আমরা মুরগির ঘরের চারিদিকে যে প্লাস্টিক ঝাঁপ দরজাগুলো দিই, সেটা যদি চট বস্তার হয় তাহলে কিন্তু কাজটা খুব সহজ হয়, কারণ এই চটটা একটা ফিল্টারের কাজ করে বা ছাঁকনির কাজ করে। ওই কুয়াশা, ওই ধুলো, ওই ঠান্ডা বাতাসকে আটকে দেবে এবং শুদ্ধ বাতাস আপনার খাঁচায় বা আপনার মুরগির ঘরের মধ্যে প্রবেশ করাবে। সুতরাং চট বস্তায় আপনাকে এই তিনটেকে আটকে দিয়ে এই মুরগিগুলোকে সুস্থ রাখার ব্যবস্থা করতে পারে এই সাধারণ একটা চট বস্তায়। এই শীতে মুরগি পালনে আমি আপনার পাশে আছি, আপনার জন্য শুভকামনা রইল। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।